কবর কেন্দ্রিক কিছু বেদাত করে এই বেদাত শিরিক পর্যন্ত পৌঁছা যায় এটা একটু মন দিয়ে শুনবো আমরা কবর কেন্দ্রিক বেদাত রসুল্লাহ সাল্লি সাল্লামের একটা হাদিস আগে ভূমিকা স্বরূপ শুনি এরপর আলোচনায় যে আবু দাউদের চার হাজার সাত নম্বর হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন হালাকাল মুতানত্তিরুন হালাকাল মুতানত্তিরুন হালাকাল মুতানত্তিরুন তিনবার বলছে সীমালঙ্গনকারীরা ধ্বংস হোক বারাবারিকারীরা ধ্বংস হোক বারাবারিকারীরা ধ্বংস হোক এটা এবার দেখেন কবর কেন্দ্রিক বাড়াবাড়ি কি হয় কবর কেন্দ্রিক বারাবারিগুলো এমন পর্যায়ে পৌঁছে ভালো মানুষদেরকে আমরা কবর কেন্দ্রিক বালাবাড়ি করি ভালো মানুষদেরকে কেন্দ্র করে শাহজালাল রহমতুল্লাহ এদেশে ইসলামের দাওয়াত দিচ্ছে ওনার কবরকে কেন্দ্র করে বাড়াবাড়ি করে অনেকে সেটা শিরিক পর্যন্ত যদি পৌঁছে যায় ওই শিরিক হারাম এই বেদাতকে আমি আমরা কোনো মুসলমান প্রশ্রয় দিতে পারে না শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনিও যদি আল্লাহ যদি তার আইনে এই কর্মকাণ্ড দেখাইতেন তো তার ওই আবেগী ভক্তদেরকে সর্বপ্রথম লাঠি করে সেখান থেকে বের করতেন কারণ তিনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে এই দেশ তার কবরকে কবর এটা আমরা অবশ্যই বলি কবর জেয়ারত করতে হবে মাজার জিয়ারত করব কোনো সমস্যা নাই কিন্তু কবরকে কেন্দ্র করে কোনো বেদাত এটা আমরা করবো না যারা করবে তাদেরকে আমরা দিব না না দিতে পারি জানেন আমাদেরকে ভুল বুঝে কি কয় জানেন এরা আল্লাহ বিরোধী এরা মাজার বিরোধী বিষয়টা আমরা আল্লাহর অলির বিরোধী না আমরা কবর জয়ারতের বিরোধী না আমরা মাজার জয়ারতের বিরোধী না আমরা বিরোধী বেদাতের আল্লাহ বুঝার তো দান করে সহি বর্ণনা 427 নম্বর হাদিস নবিজির তিন বিবি দেখেন মজার ব্যাপারে হাদিসে তিন বিবির কথা হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকাহ যাদের ব্যাপারে বর্ণনা এরো নবীর আরো দুই বিবি উম্মে হাবিবা উম্মে সালমা সুবহানাল্লাহ আবু খারি এর বর্ণনা নম্বর হাদিস আম্মা জান আয়েশা বলেন বলেনন্না উম্মে হাবিবা ওয়া উম্মে সালামা উম্মে হাবিবা এবং উম্মে সালামা তারা দুইজন এরা কি করছে এই দুইজন জাকারতা কানি সাতান এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে উম্মে হাবিবা উম্মে সালামা এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে একটা গির্জা তারা দেখছে এই গির্জাটা কি কোথায় বিল হাবাসা হাফসায় একটা গির্জা হাফসায় আচ্ছা ভালো কথা তো এখানে গির্জা হাফসায় তো সমস্যা কি তো তারা গির্জায় যে হাফসাটা হাফসায় যে গির্জা দেখছে দেখার পর দেখছে ফিহা তাসাভির ওই গির্জার মধ্যে অনেক ছবি অনেক মূর্তি হাপসা একটা গির্জা দেখছে গির্জার মধ্যে ছবি মূর্তি ফাজাকা রতালিম নাবিগী ই সাল্লাম ব্যাপারটা আল্লাহ রুসুলকে জানাইলেন হুজুর হাপসা একটা গির্জা দেখলাম গির্জার মধ্যে কিছু ছবি দেখলাম ভালো মানুষের ছবি ঘটনা কি নবীজী বললেন শোনো ইন্না উলা ইকা ইদা কানাফি হিবোর রজুলুস লে হেউফ মাতা বানাউ আলা কবে রিহি মসজিদা কতি জামানার মানুষের নিয়ম ছিল এই তাদের মধ্যে কোন ভালো মানুষ যদি মারা যায় ওই ভালো মানুষ মারা যাওয়ার পর তারা ওই ভালো মানুষের কবরের উপর একটা সেজদার স্থান বানাই বলি না বানানোর পর অশোক বরু ফিহি তিলকা সুয়ার বানানোর পর ওই ভালো মানুষদের কিছু ছবি কিছু মূর্তি ওই সেজদার স্থান যেখানে মসজিদ বানাই যেখানে এটার ভিতরে স্থাপন করতো নিচে শোয়া করা উপরে তাদের ছবি নিচে কবর হলো বুজুর্গদের ভালো মানুষদের উপরে আবার তাদের ছবি এগুলো মসজিদে লাগায় রাখতো মূর্তি বানায় মসজিদে স্থাপন করে রাখতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উলাইকা শিরarul খালকি ইনদাল্লাহিYawmal Qiyamah তারা হলো কেয়ামতের ময়দানে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট হবে বলি নাউযু তাহলে আমি আবার বলছি নবী বলেন যারা ভালো মানুষকে কেন্দ্র করে তাদের কবর বানায় ওই ভালো মানুষের কবর বানানো দূষণীয় না অন্যায় না কবর বানানোর পর সেটার উপর যদি কোনো মসজিদ বানায় আর ওই মসজিদের মধ্যে মূর্তি ছবি ইত্যাদি স্থাপন করে আল্লাহ রসুল বলেন এরা কেয়ামতের ময়দানে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হবে নাজবিল্লা তাহলে এই জানলাম ভালো মানুষকে কেন্দ্র করে কবর বানানো কোনো সমস্যা না তার কবর জেয়ারত করা সমস্যা না কিন্তু ওই ভালো মানুষের কবরকে কেন্দ্র করে কোন ধরনের উল্টা পাল্টা কর্মকাণ্ড করা যাবে না করতে দিব না যারা করবে মুখে প্রতিবাদ করব করতেই থাকবো আমাদেরকে ও হাবি না কেন বেদাতের বিরোধিতা করছি কর্ম করতেই থাকবো বেদাতো বেদাত এইগুলো আপনার কবর কেন্দ্র করে একটা বর্ণনা আর একটা বর্ণনা মুসনাদে আহমদের বর্ণনা দিয়ে ইবসুদ্রদি আল্লাহ আনহু বলেন سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن من شر الناس من تدركهم الساعة وهم أحياء والذين يتخذون القبور مَسَاجِدًا عبد الله بن مسعود رضي الله تعالى عنه يقول: أمير رسول الله صلى الله عليه وسلم كي بولت شو رسول الله صلى الله عليه وسلم بولن. নিশ্চয় মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো তারা যারা জীবিত থাকা অবস্থায় কেমত আসবে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট যারা জীবিত থাকা অবস্থায় কেমত আসবে তারা সবচেয়ে নিকৃষ্ট আর কারাদিন আর যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট তাহলে নবী কয়েক শ্রেণীরে সবচেয়ে নিকৃষ্ট বলল দুই শ্রেণী এক যারা জীবিত থাকতে কেমত তাদের কাছে আসবে আরেক হলো যারা কবরকে মসজিদ বানায় কবরকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসটি মন দিয়ে শুনি নবী ইন্তেকাল করার সময় আল্লাহ নবী যখন ইন্তেকাল করবে মুমূর্ষ অবস্থা ইেকালের সময় মুখের উপর একটা কাপড় দিস আলাহিহি মুখের উপর একটা কাপড় নবী এই মুখের উপর একটা কাপড় দিস ইন্তেকাল করবে ওই সময় মুখে একটা কাপড় দিস ভাই খুব মন দেটা নবীজি যখন মুমুর্ষ অবস্থা কঠিন শ্বাস যায় যায় প্রাণটা বের হবে হবে নবীর ওই মুহূর্তে কাসাফাহা আনওয়াজি কাপড়টা চেহারা থেকে সরাইস চেহারা মুবারকের উপর কাপড়টা দিস নবীজির প্রাণ যাবে যাবে ওই মুহূর্তে চেহারা মুবারক থেকে কাপড়টা সরিয়েছে সরানোর পর রসুল্লাহ সাল্লাল্লা সাল্লা বললেন লা নতুল্লা হি আল আল ইহুদিদের ওপর অবিশপ খ্রিস্টানদের উপর আল্লাহ রবিশপ

তাদের নবীদের আর নেককার মানুষদের কবরকে তারা সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহর অভিশাপ তাদের উপর আল্লাহর অভিশাপ ইহুদিরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে ভালো মানুষদের কবরকে সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহ রবিসাব এই কথা বইলা ইহাজ জিরুমা সোনাউ তারা যা করে এটা যেন আমার উম্মত না করে মুমূর্ষ অবস্থা রসুলেন্তেকাল করবে করবে ওই মুহূর্তে এই কথা বলে গেছে হ্যাঁ কত গুরুত্ব চেহারা কাপড় সরাই বলতেছে ইহুদিদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর অভিশাপ তারা নবীর কবরকে সেজদার স্থান বানাইছে কি বুঝাইছে আমিও এনতেকাল করব আমার কবর কিন্তু এরকম বানাই বানা নবীজি বুঝে গেছে এইগুলো আপনার আরেকটা বুঝলাম কবর সম্মান করি কবর জেয়ারত করি কবর জেয়ারতের পক্ষে আমরা আল্লাহ রলিদের পক্ষে আমরা আল্লাহ রলিদের কবর এই জেয়ারত করব কোনো সমস্যা নাই কিন্তু এটা কেন্দ্র করে বেদাতের বিরুদ্ধে আমরা আছি থাকব এতে আমরা কোনো আপোষ করব না বেদাত বেদাত এটাতে আপোষ করার সুযোগ নেই এবার আরেকটা হাদিস শোনেন সই মুসলিমের বর্ণনা এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস পকেটের মোবাইল অনুযায়ী মানে কি মোবাইলে হাদিস মিলে অনেকে ওই অনুযায়ী এক হাজার পঁচাত্তর যদি ওটা না বললে কিছু হবে না আমার এমনি বলে দিলাম ফাও মিলে আনেন আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস আমাদের মাদ্রাসায় যে পাঠ্যপুস্তক এটা এটা ইন্টারন্যাশনাল ভাবে ফলো করা হয় আর আপনারা মোবাইলে যে উস্তাদ ওইটাতে এক হাজার এই হাদিসের মধ্যে আসছে নবী ইন্তেকালের পাঁচ দিন আগে কয়দিন আগে মানে ইন্তেকালের পাঁচ দিন আগে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম বলে যাইতেছে পাঁচ দিন আগে হাদিসের বর্ণনাকারী জুন্দুব রদি আল্লাহ তাল তিনি বলেন আমি নবীকে ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনেছি

কেননা আল্লাহ তালা ইব্রাহিম নবীকে যেন খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করেছে তাহলে খলিল কয় নবী হলো আমরা খালি বলি ইব্রাহিম খলিলুল্লাহ না মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম খলিল উল্লাহ আবার হাবিব উল্লাহ তাহলে নবী ইন্তকালের পাঁচ দিন আগে বলে আমার কোনো খলিল নাই মানুষের মধ্যে কারণ ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন অন্তরঙ্গ বন্ধু বানাইছে আমাকেও তেমন বানাইছে খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম নবীকে যেমন আল্লাহ খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও খলিল হিসাবে গ্রহণ করেছে আমার উম্মতের কাউরে যদি আমি অন্তরঙ্গ বানাইতাম আমি তো বানাই নাই যদি অন্তরঙ্গ বন্ধু কাউকে বানাইতাম তাহলে আবু বকরকে আমি অন্তরঙ্গ বন্ধু তথা খলিল হিসাবে গ্রহণ করতাম

আল্লাহ ফালা তত্ত্ব খিজুল কুবর রমাসা জিদা শোনো আমি নবী তোমাদেরকে বলে যাচ্ছি তোমরা কবরকে সেজদার স্থান বানাবা নাহ আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন এবং কবরকে কেন্দ্র করে মেলা বসা যাবে না বলেন কি বসানো যাবে না মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে দলিল আবু দাউদের বর্ণনা দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস এই হাদিসের রসুল আলিসাল্লাম বলেন قال رسول الله صلى الله عليه وسلم لا تتخذوا بيوتكم قبورا ولا تتخذوا قبري عيدا وصلوا علي فإن صلاتكم تبلغني حيث كنتم رسول الله صلى الله عليه وسلم قال لا تتخذوا بيوتكم قبورا تمرة তোমাদের باري باري غار কবরস্থান قبورستان না تمرة তোমাদের غار কবর قبر না ঘর কবর হয় কেমনে মনে রাখবেন নফল নামাজ না পড়লে কোরান তেলোয়াত না করলে তাসবি না পড়লে জিকির না করলে শুভহানল্লা না পড়লে ওই ঘর কবরের মতো হয়ে যায় নবী বললেন লাতাত্তা বয়ু কুম তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাও না তাহলে নফল নামাজ ঘরে বইলেন মা বোনদেরকে কোরান পড়তে বইলেন একটু জিকির করতে বইলেন ঘরটাকে কবর বানাইতে নিষেধ করবেন এরপরে নবী বলেন আমার কবরকে তোমরা মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা বানা নবী নিষেধ করলেন আমাদের এই দেশে লম্বা সময় বেবি মেলা হয় লম্বা সময় কবরকে কেন্দ্র করে নবী বললেন ভাই একটু বুঝার চেষ্টা করেন কথাটা এইভাবে নিয়েন না আরে হ্যাঁ হইব নাকি আমি আমারটা কর্ম আল্লাহর সেরকম মানসিকতায় কথা শুনেন না এই মানসিকতায় শোনেন রসুল বলছে লা লিজু কবরি এইদা আমার কবরকে উৎসবের স্থান বানায় না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি এই জগতেও ওই জগতেও সব জগতে যিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ তিনি বলছেন আমার স্থানকে কেন্দ্র করে মেলা বসায় না অতএব অন্য কোন আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে মেলা আমরা বসাইতে পারি না ওই মেলায় যাইতে পারি না যারা মেলার আয়োজন করে তাদেরকে সমর্থন করতে পারি না এটা প্রতিবাদ করতে হবে এটা বুঝান আপনারই এলাকার অনেক মানুষও যায় বিভিন্ন ভাবে যায় অজ্ঞিয়েন এদেরকে বুঝান যাওয়া যাবে না তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো বলেন কি নিষেধ বলেন কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি নিষেধ এই মেলা বসানো যাবে না তাহলে আমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে নিজেরা বেঁচে থাকবো অন্যরাও যেন বেঁচে থাকে আমরা এই জন্য চেষ্টা করবো বলি ইনশাআল্লাহ তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে কোনো ধরনের বেদাত করা যাবে না বেদাত করলে ওই বেদাত তাকে শিরিক পর্যন্ত পৌঁছে দেয় এজন্য আমরা কোন ধরনের বেদাতি কর্মকাণ্ড নিজেরাও করব না অন্যরা যদি করে তাকে বুঝিয়ে শুনে বেদাত থেকে আমরা বিরত রাখার চেষ্টা করব। প্রথম থেকে একটু বলি ন্যাকামল করব ইমান রাখবো ইমানটাকে শিরিক মুক্ত রাখতে হবে আমলটাকেও শিরিক মুক্ত রাখতে হবে আমলে শিরিক কি রিয়া করা মানুষের দেখানো আর ইত্যাদি এ আমলকেও শিরিক মুক্ত রাখা আরেকটা বেদাৎ মুক্ত রাখা তাহলে ইনশাল্লাহ জান্নাতে যাওয়া যাবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করা যাবে আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমার আগে যে কথাগুলো বলা হয়েছে আমার পরে ইনশাল্লাহ রবিউল ইসলাম আদানি ভাই কথা বলবে আরও অনেকে বলবেন ইনশাল্লাহ তাদের কথাগুলো শুনে আমল করার তৌফিক দান